আসসালামু আলাইকুম, বদরুল ইসলাম বলছি platinum properties B D YouTube channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদেরকে ভিডিও আসলে দিতে পারলাম, খুব ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, কাজেই সময় করা হয়ে ওঠে না, যার কারণে ভিডিও আর মেক করতে পারি না। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে এক ভাইয়ের একটা পোস্ট ছিল, প্রশ্ন ছিল আর কি, উনি করেছেন যে ভাই একই জমি বারবার কীভাবে বিক্রি হয়? একই জমি বারবার বিক্রি হয়, মনে করেন যে আপনি জায়গাটা কিনেছেন, কেনার পরে আপনি কি করেন নাই, নামজারি করেন নাই, বা নামজারি করলেও কি হয় নাই যে বর্তমান যে ছাপ্পান্ন রেকর্ড সেটা থেকে নামজারি করেছেন, কিন্তু ছাপ্পান্ন রেকর্ডের পরপরই আবার বিএস যে বর্তমান বাংলাদেশ যে গেজেট সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো সেইটা আপনি কি করেন নাই যে আপনি ছাপ্পান্ন রেকর্ড সংশোধন করে নামজারি করেছেন, কিন্তু আবারও আপনাকে দ্বিতীয়বার নামজারি করতে হবে, কেননা বর্তমানে কিন্তু বিএস হয়ে গেছে। বিএসটা কার নামে আছে? ওই যে আগের মালিক আছে, আগের মালিকের নামেই কিন্তু বিএসএ তার রেকর্ড রয়ে গেছে। এখন সে কি করতে পারে, সে চাইলেই বিক্রি করে ফেলতে পারে। সে বলবে এই দেখেন ছাপ্পান্ন রেকর্ডে আমি মালিক, বর্তমান বিএস বিএসও আমার নাম আসছে, অতএব আমি এই জায়গার মালিক। আর আপনি কি করছেন, জায়গা কিনে আপনি চলে গেছেন দেশের বাইরে, জায়গা কিনে আপনি আর স্পটে নাই, যার কারণে এই জায়গা কিন্তু বারবার কি হয়ে যাবে যে বিক্রি হবে, বারবার বিক্রি হয়ে যাবে। তো এই জন্যই হচ্ছে যে আপনি যা জায়গা কেনার পরপরই কী করতে হবে, আপনার নামজারিটা কমপ্লিট করে ফেলতে হবে। আপনি যখনই নামজারিটা কমপ্লিট করে ফেলবেন তখনই দেখবেন সেই জায়গা আর বারবার বিক্রি করতে পারবে না। এটাই হচ্ছে মূল কজ। আরও অনেক সমস্যা থাকে, যে আরও অনেক কাহিনী আছে এখানে ভাই, আসলে আপনাকে মুদ্রা কথায় বোঝানো যাবে না, এগুলো আসলে অনেক ব্যাখ্যার বিষয় থাকে আর কি। তো আমি যেটা মনে করি যে আপনি প্রথমেই জায়গা যখন কিনবেন, কেনার পরপরই আপনি নামজারিটা করে ফেলবেন। ছাপ্পান্ন রেকর্ড থেকে হলে ছাপ্পান্ন রেকর্ড, অথবা আপনি চেষ্টা করেন বর্তমান বিএস বিএস রেকর্ড থেকে কিনে ফেলার জন্য। বিএস রেকর্ড থেকে কিনে ফেললে কি হবে যে আপনি সরাসরি কিন্তু এই জায়গাটা তখন নামজারি করে ফেললে আপনার নামে চলে আসবে। আর আপনি যদি ছাপ্পান্ন রেকর্ড থেকে করে থাকেন, এখন আপনি খোঁজখবর নিয়ে দেখেন যে আসলে ওই জায়গাগুলা মানে বিএস রেকর্ড হয়ে গেছে কিনা। বিএস রেকর্ড হয়ে গেলে আবারও আপনাকে কিন্তু নামজারি করতে হবে। কাজে কারণে ধরন্ধররা সুযোগ খুঁজেই থাকে যে কিভাবে সে আপনার কাছ থেকে জায়গাটা নিতে পারে। কথা বলছেন, বিশেষ করে খুব দামি জায়গা, ভ্যালুয়েবল জায়গা, আপনার রাস্তার পাশের জায়গা বা শহরে যে জায়গাগুলো আছে সেগুলোই হচ্ছে একের পর এক মানে কি হইতে থাকে যে এইরকম একই জায়গা বারবার বিক্রি হইতে থাকে। আর একটা হচ্ছে যে মনে করেন তারা তিন ভাই দুই বোন, এখন এক ভাই বিক্রি করছে আর বাকি দুই ভাই বা এক বোন বিক্রি করে নাই, সে তারা আবার বিক্রি করে দিতে পারে।
বুঝতে পারছেন? তাহলে এটা হচ্ছে লাদাবি নাই, লাদাবি না থাকলে ভাইয়ের অংশটুকু সে বিক্রি করতে পারে, কিন্তু পরবর্তী যে অংশ থাকবে অনেকটা অংশ থেকে যায়, বাকি ভাই এক ভাই এক বোন আছে, তাদের অংশ কিন্তু কেউ বিক্রি করতে পারে না। তখন এটা আবার বিক্রি হয়। তো বিক্রি হইলে কি হয় যে সেখানেও কিন্তু অনেকটা গাফলা থাকে। কাজে এইরকম ত্রুটিপূর্ণ ঝুঁকিপূর্ণ জায়গা নেবেন না। এইরকম ত্রুটিপূর্ণ ঝুঁকিপূর্ণ জায়গা নেই হচ্ছে আপনার ইয়ারা, যারা হচ্ছে রিয়েল এস্টেট কোম্পানি, বিভিন্ন ধরনের এজেন্সি, তারা নিয়ে এগুলাকে সংশোধন করে নয় ছয় করে বিক্রি করে থাকে। কাজে আপনি ফ্রেশ জায়গাটা নেন ভাই, জায়গা যদি একবারই কিনেন দুইবারই কিনেন, ফ্রেশ যে জায়গাটা আছে সেটাই কিনেন। এভাবে করলে আপনার জন্য ভালো হবে। আর যে জায়গাগুলো নিয়ে কেনার আগে আপনি অবশ্যই সর্বদাই বলে থাকি একজন উকিলকে দেখান। একজন উকিলকে ভাই আপনাকে দেখাইতে হবে। একজন উকিল যদি আপনার জায়গা না দেখে, হ্যাঁ, তাহলে কিন্তু হবে না, এবং উনি বলে দিবে কি কি করতে হবে। আর এই সব জায়গার কাগজপত্র নিয়ে আপনাকে কি করতে হবে, ভূমি অফিস অথবা এসিল্যান্ড অফিস আপনি তল্লাশি দিবেন। এতে আপনার কিছু টাকা খরচ হবে, কিন্তু তল্লাশি দিয়ে দেখবেন এগুলার মূল ভলিউমের সাথে এগুলা সবগুলা ঠিক আছে কিনা। হ্যাঁ, তারপরেই আপনি কি করবেন যে সেই জায়গাটা কিন কিনবেন, নতুবা কোনো অবস্থাতেই আপনার জায়গা কিনা ওয়াইজ ডিসিশন হবে না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন এক খণ্ড জায়গা কেনার আগে কীভাবে আপনাকে দেখতে হবে আর কিভাবে একই জায়গা বারবার বিক্রি হয়। আপনাকে নামজারি জায়গা কেনার পরপরই, আবার বলতেছি জায়গা কেনার পরপরই আপনাকে নামজারিটা কমপ্লিট করে ফেলতে হবে। নামজারি যখনই আপনি কমপ্লিট করে ফেলবেন তখনই দেখবেন সেই জায়গাটা আপনার জন্য আর সেই জায়গাটা আর কেউ আপনাকে বিক্রি করতে পারবেন। নামজারি করা মানে হচ্ছে কি রেকর্ড সংশোধন করা। মনে করেন ছাপ্পান্ন রেকর্ডে মিস্টার মফিজ মিস্টার মফিজ মালিক হচ্ছে দশ ডিসিমেল জায়গার মালিক। এই দশ ডিসিমেল জায়গার মালিক মিস্টার মফিজ হইলে উনি আপনার কাছে বিক্রি করছে ষাট ডিসিমেল। তাহলে আপনি যখন নামজারি করতে যাবেন তখন ওই মিস্টার মফিজের জায়গার নামটা কাইটা কী হবে, আপনার যে ওই যে নামজারি একটা খতিয়ান আছে, ঠিক আছে, ওই নামজারি একটা খতিয়ান পড়বে। ওই খতিয়ান নম্বরের ওই জিনিসটে আপনি কিভাবে মালিক হইলেন, দলিল দিয়ে মালিক হইলেন নাকি হেবা করে মালিক হইলেন নাকি দানপত্রে মালিক হইলেন নাকি উত্তরাধিকার সূত্রে মালিক হইলেন, সেই সব কিছু ডকুমেন্টস নথিভুক্ত থাকবে। সেখানে কাইটা সেখানে কি লিখবে যে আপনি এখানে এই দলিল মূলে এখানে ষাট ডিসিমেল জায়গা বিক্রি হয়েছে, মানে মফিজের আর তিন ডিসিমেল জায়গা আছে, এখন সে বিক্রি করতে গেলে তিন ডিসিমেল বিক্রি করতে পারবে। এখন যদি মফিজে বিক্রি করতে যায় যে আমি আমি আসলে ষাট ডিসিমেলের দশ ডিসিমেলের মালিক, তখন যে কিনবে সে যখন তল্লাশি দেবে তখন গিয়ে দেখে ফেলবে যে আপনি মিস্টার এক্স ওয়াই জেড এই জায়গাটা সাত সাত ডিসিমেল জায়গা কিনেছেন, এই এই দলিলের বলে আপনার এই এই নামজারি একটা খতিয়ান সৃষ্টি হয়েছে। একটা খতিয়ান সৃষ্টি হওয়া মানে কি তা আপনার হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টের মতন, এই ব্যাংক অ্যাকাউন্ট তো তৈরি হওয়া মানে নামজারি খতিয়ান দিয়ে এই অ্যাকাউন্টে আপনি এখন খাজনা দিবেন, ঠিক আছে। সরকার যখন আপনার খাজনা নেওয়া শুরু করবে তখন এই জায়গা সে যতবারই কিনুক তখন ততবারই আর আপ হবে না, এই জায়গার মালিক আপনিই হবেন, কেননা আপনি এই জায়গা প্রথম কিনেছেন।
আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন একই জায়গা বারবার কীভাবে বিক্রি হয়। আপনারা এই ফাঁদ থেকে বাঁচার জন্য জায়গা কিনে নামজারি করে ফেলেন। অনেক মনে করেন জায়গা কিনে ফেলছি, দলিল করে ফেলছি মানেই শেষ না। জায়গা কিনে ফেলছেন মানে দলিল করে ফেলছেন মানেই শেষ না। আপনি জায়গা কিনছেন, কেনার পরে সেই জায়গা কী করতে হবে, আপনাকে দলিল দিয়ে আপনাকে নামজারিটা করে ফেলতে হবে। অনলাইনে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা, এগারোশো সত্তর টাকা এখন অনলাইনেই হয়। বাংলাদেশ সরকার এখন দেখলাম নতুন নিয়ম চালু করতেছে যে দলিল হওয়ার সাথে সাথেই এটা নামজারিতে চলে যাবে। কেননা এই এই নামজারি না হওয়ার কারণেই অনেকের জায়গা মানে বারবার বেহাত হয়, বারবার বিক্রি হয়। এটা নিয়ে মামলা মোকদ্দমার অনেক কাহিনী। কাজে আপনারা জায়গা কেনার পরপরই কী করবেন, নামজারিটা করবেন। এতে যত টাকাই খরচ হোক হোক, কিন্তু নামজারিটা বাধ্যতামূলক। এবং নামজারির পরপরই খাজনা দেওয়া শুরু করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।